Hello guys, welcome back to my channel R new video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গাইস, আজকে চলে এসেছি নতুন একটা মেলাতে। তো চলো তোমাদের মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, আর কেমন লাগছে মেলাটা তোমরা কমেন্টে জানিও। পুরোটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। অনেক কিছু এখানে অ্যাক্টিভিটি আছে যেটা তোমাদের আমি দেখাবো। তো গেট থেকে তোমরা ঢুকে দেখলে কতটা সুন্দরভাবে সাজানো গেটগুলো। তো চলো এবার আমরা মেলায় এন্ট্রি করছি, তো দেখতে থাকো। গাইস, প্রথমে আমি তোমাদের বলে দিই, এটা এসেছি আমরা রাস মেলাতে। তো এখানে দেখতে পাচ্ছ রাসের কত সুন্দর ঠাকুর রয়েছে। আর এইদিকে যে ঠাকুর দেখতে পাচ্ছ এটা হলো মাদুর কাঠি দিয়ে তৈরি করা ঠাকুর। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে তৈরি করেছে ঠাকুরগুলো। আর মেলাটা অনেকটাই বড়, এখানে disco, মরণ কুয়া, nagordola অনেক কিছু আছে। তো চলো আমরা মানে কোন কোন জিনিসে উঠছি বা কি কি খাচ্ছি, মেলাটা পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। গাইস, আমরা মেলার অনেক দিক থেকে ঢোকার রাস্তা ছিল, আমরা যেই দিক থেকে প্রথমে ঢুকেছিলাম ওই দিক থেকে মেলা মানে জিলিপি, পাঁপড় ভাজা আর অনেক রকম খাবার দাবার। এদিকে অনেক কিছু চাউমিন, রোল, চাইনিজের দোকান ছিল। আর অন্যদিকে দেখতে পাচ্ছ তোমরা জিলিপি দোকান প্রচুর বসেছিল। তো চলো আমরা কথা বলতে বলতে ও, আমি আর ওর ভাইপো গিয়েছিলাম। তো চলো এই কথা বলতে বলতে চলে এসেছি। তো এখানে আমরা প্রথমে মরণ কুয়াতে উঠছি। তো মরণ কুয়াতে 20 টাকা করে টিকিট নিল আমরা। তো চলো ওর ভেতরে কি আছে সেটা তোমাদের দেখাই। তো চলো দেখতে থাকো। গাইস, তোমরা দেখলে মরণ কুয়াটা কত সুন্দর। আর প্রথমে যখন আমাদের কাছের দিকে এসেছিলো আমরা বুঝতে পারিনি এতটা কাছে আসবে, তার জন্য আমরা সরে চলে এসেছি। অনেকটা ভয় পেয়ে গেছিলাম আর পুরো কাঁপছিল কতটা, অনেকটা সুন্দর, অনেকটা মজা পেয়েছি আমরা ওটায় উঠে। তো আমরা রামকৃষ্ণদেব ওই দক্ষিণেশ্বরের মন্দিরের নিয়ে অনেক কিছু কাহিনী বলছিল, যেগুলো আমি তোমাদের ভয়েস দিতে পারলাম না, দিলে হয়তো কপিরাইট চলে আসবে, তার জন্য আমি দিতে পারলাম না। তারপরে আমরা মেলায় ঢুকলাম, দেখতে পাচ্ছ এইদিকে পুরো স্টেশনারি দোকান ভর্তি। আর এখান থেকে আমরা টুকটাক আমাদের সংসারের জন্য যা কেনাকাটি সেইটুকুনি টুকটাক কিনে নিলাম। তো আমরা গাইস এরপরে আমরা যেখানে ঢুকছি এটা দেখতে পারবে তোমরা, এটা একটা ভয়ঙ্কর জায়গার মতন করেছে, খুবই ভয় লাগছে যারা ঢুকেছে বলছে। এটা নাম হলো জমপুরি, মানে ও জমের যখন আমরা মরে যাই, যখন যমরাজার কাছে যাই, যমরাজা আমাদের কী কী শাস্তি দেয় সেই সব তুলে ধরেছে। আর চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো।
গাছকে কাটতেছিল। গাছ।
গাইস আমরা এখানে যত রকমের মানে nagordola সমস্ত কিছুতে আমরা উঠবো। এবার আমরা nagordola-য় উঠেছি, দেখতে পাচ্ছ nagordola অলরেডি ঘোরা শুরু করে দিয়েছে। তারপর nagordola-র পর আমরা আবার disco-তে উঠবো। তো তোমরা দেখতে থাকো, আমরা কোনো কিছু মানে এখানে যত কিছু আছে আমরা সব কিছু আজকে চড়বো। গাইস আমরা nagordola-য় চড়া হয়ে যেতে আমরা disco-তে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। এবার disco ঘোরানো শুরু হচ্ছে। আর কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, এই disco-র যে বক্সগুলো হয় ওর ভেতরে অনেকটা করে জল জমা আছে, আমরা বুঝতে পারিনি। যখন ঘোরা হয় তারপরে নেমে যায়, এই বুটগুলো পুরো একেবারে নোংরা হয়ে গেছে, ভেতরে জল ছিল, যত জোরে জোরে ঘুরছে জলগুলো উপর নিচ করছে, পুরোটাই পুরো বুটগুলো নোংরা হয়ে গেছে। আর disco-টায় উঠে প্রচণ্ড আনন্দ পেয়েছি। nagordola আমাদের 2-3 পাক ঘুরিয়েছে, বলেছিল 6 পাক 7 পাক দেবে, 3 পাক ঘুরিয়ে নামিয়ে দিচ্ছে। আর disco অনেকক্ষণ আমাদের ঘুরিয়েছে। তো চলো এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো। এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই puchka খাচ্ছি। আর গাইস puchka খেতে খেতে মেঘ ডেকে বৃষ্টি চড়চড়িয়ে এসছে। আমরা puchka খাওয়ার পর আমরা papdi chat হাতে নিয়েছিলাম, papdi chat নিয়েই বাড়ি ছুটেছি, এত পরিমাণে বৃষ্টি এসছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।